মর্নিং এভরিওয়ান, আমি একটা কথা বলবো, কালকের ঘটনা, ঠিক আছে, একটু শুনবেন, হ্যাঁ, বকর বকর করি হয়তো, একটু শুনবেন। আসলে কি হয়েছে, কালকে আমাকে একজন ফোন করেছে ডক্টরের নাম্বারের জন্য। ডক্টর নাম্বারটা তার কাছে নেই, আমাকে বলেছে ডক্টর নাম্বারটা যদি থাকে তোমার কাছে তুমি ফোন করে আমার নামটা বসিয়ে দাও। তো আমি বলছি ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি যতটুকু পারবো আমি করব। তো আমার ফ্রেন্ডকে আমি ফোন করলাম নাম্বারের জন্য। তো আমার ফ্রেন্ড দুটা নাম্বার দিল, একটা ডক্টরের নাম্বার, একটা চেম্বারের নাম্বার, ফার্মাসির নাম্বার। তো আমি প্রথমে ফার্মেসিতে ফোন করেছি, তো আমাকে বলল তিরিশ জন হয়েছে, এখন আর নাম্বার নাম নেওয়া যাবে না। আমি বলছি ইমার্জেন্সি পেশেন্ট, আপনি নামটা রাখুন, জ্বর কমছে না, অনেকদিন ধরে ভুগছে, আপনি নামটা রাখুন। বলে না না, এটা হতেই পারে না, তিরিশ জনের উপরে আমরা দেখি না, আমার ডক্টর দেখবে না, আপনি অন্য ডক্টর দেখান। আমি বলেছি অন্য ডক্টর কীভাবে দেখাবো, আমি তো এই ডক্টরেই দেখাই আমরা, তো আমরা অন্য কীভাবে ডক্টর দেখাবো? তো বললো না, হতেই পারে না, রুলস আমরা ভাঙি না। তো আমি মনটা আমার খারাপ হয়েছে, তো আমি ডক্টরকে ফোন করলাম, তো ডক্টরও ফোনটা উঠায়নি, কারণ ডক্টর স্বাভাবিক পেশেন্ট, হয়তো পেশেন্ট দেখছে, কীভাবে উঠাবে, ডক্টরের কথা আমি মাইন্ড করিনি। তো আমি মাইন্ড করেছি সেই ফার্মাসির লোকটার উপর। তো কথা হচ্ছে তিরিশ জনের উপরে নিবে না, তো আমরা ইমার্জেন্সি বলেছি তবুও নিবে না। তো আমি আমার ফ্রেন্ডকে ফোন করেছি, দেখ এমন এমন কথা, নিবে না। তো বললো এটা কেমন কথা, তিরিশ জন হয়েছে বলে ইমার্জেন্সি বলেছিস তবুও নিবে না। আমি বললাম হ্যাঁ নিবে না। তো আমি ফোন করে বললাম যে ঠিক আছে, ফোন করে আমি জানিয়ে দিই। তো আমি ফোন করে জানালাম যে তিরিশ জনের উপরে নিবে না। তো মনটা খারাপ হয়েছে বলার পরে, তো স্বাভাবিক মনটা খারাপ হবে। তো আমি কিছুক্ষণ পর আমার ফ্রেন্ড আবার ফোন করে আমাকে যে পাঠিয়ে দে, আমি ফোন করেছি বলে আমাকে বললো যে আপনি বলেছেন বলে আমি নামটা নিচ্ছি, আপনি পাঠিয়ে দেন পেশেন্ট। তো আমি মনে মনে তখনই ভাবলাম যে আমি ফোন করেছি, বারবার রিকোয়েস্ট করলাম, আমার নাম আর নামটা নিল না, কিন্তু আমার ফ্রেন্ড যখন বলল তখন নামটা নিয়ে নিল, তার মানে সে পরিচিত ছিল বলে পরিচিত ছিল বলে নামটা নিয়ে নিল। আজকে দেখুন, আজকে আমার পেশেন্ট এমার্জেন্সি বলেছি তো নিবে না, কিন্তু আমার ফ্রেন্ড যখন বলেছে সে পরিচিত বলে নিয়ে নিল। এটা তো কোনো কথা হলো না, না পরিচিত আর অপরিচিত কি আছে, পেশেন্ট তো পেশেন্টই হয়, তাই না? তাদের মনে এটুক দুঃখ থাকতে লাগে যে পেশেন্ট, তারা পেশেন্ট মানে ডক্টরের কাজ পেশেন্ট দেখা। আপনি এটা পরিচিত বলে আর অপরিচিত বলে এটা খেলা খেলে খেলতে পারেন না। তো ঠিক আছে, যাই হোক, আমি মনে খারাপ লাগলো তখনই। তো আমি ফোন করে জানালাম যে ঠিক আছে, নাম্বার নামটা নিবে নিয়েছে নামটা, তুমি যাও এখন, তো তুমি গিয়ে নামটা দাও, আমার ও ফুল, তুমি ওর নাম বলবে তো দেখে নিবে।
তো ঠিক আছে, তাড়াতাড়ি গেল, গিয়ে ওখানে নামটা দিতে যায়। তো নামটা দিতে যায় দেখে সেখানে অলরেডি থার্টি ফাইভ নাম্বার হয়েছে। থার্টি ফাইভ মানে আমার পেশেন্ট থার্টি ফাইভ নাম্বার। তো থার্টি ফাইভ নাম্বার মানে তার মানে তিরিশ জন পার করেছিল অলরেডি, তিরিশ জন পার করেছিল। যেখানে তিরিশ জনের উপরে নিবে না, সেখানে আমার পেশেন্ট একত্রিশ জন হওয়া উচিত ছিল, সেখানে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, অলরেডি থার্টি ফাইভ নাম্বারও এসে পৌঁছিয়েছে। তো কীভাবে হলো এতগুলো নাম, কীভাবে হলো? কারণ যেখানে রুলস ভাঙবে না, তিরিশ জন একত্রিশ জন হওয়া উচিত ছিল, আমার বলাতে, আমার ফ্রেন্ড বলাতে একত্রিশ জন হওয়া উচিত ছিল, সেখানে থার্টি ফাইভ হলো কীভাবে? তাহলে সে তার মানে সেখানে পরিচিত আর অপরিচিত ব্যাপার আছে, হয়তো পরিচয় পরিচয় বলে আরও পাঁচজন বেড়েছে। তো রুলস তো ভাঙেন, রুলস তো না ভাঙেন না, তবে তবে এমনটা কেন? পরিচিত বলে আপনার পেশেন্টের নাম নেবেন, পরিচিত না থাকলে পেশেন্টের নাম নেবেন না, তো এটা কোনো কথা না। পেশেন্ট তো পেশেন্ট হয়, তার শরীর খারাপ, এমার্জেন্সি, আপনাদের কর্তব্য দেখার, আপনারা তা না করে আপনারা পরিচিত বলে সব কাজ করেন, এটা করবেন না, এটা খুব খারাপ। আজকে আমি কথাটা বলছি, যদি কারো কারো কানে পৌঁছায় খুব খুশি হব এই কথাটা। তাই বলছি, যদি আমার এই কথাটা আপনাদের ভালো লাগে একটু আমাকে জানাবেন, কথাটা ঠিক মনে হয় যদি জানাবেন। আজ এই বলে আমি রাখছি, আমার কথা শেষ করছি এখানে, ঠিক আছে, নমস্কার।